Good morning বন্ধুরা, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। একটুখানি যাচ্ছি বাজারে, আজকে সোমবার, ফুল নিয়ে আসতে লাগবে। আর ভেবেছি যে ওই বারো মন্দিরে যাব শিবের মাথায় জল ঢালতে, তো তার জন্য আর কি সকাল সকাল বেরিয়ে পড়ছি বাজারের উদ্দেশ্যে। বাইরে যেন বৃষ্টি চলছে, কিছুক্ষণ আগে বেরোতে চেয়েছিলাম, তখন দেখছি যে খুব জোর বৃষ্টি এসেছিল। আর অবন্তিকার ছাতাটা কীরকম করে কেটে রেখেছিল তোমরা তো জানোই, তাও আর কি ছাতাটা নিলাম সম্বল। এখন অবশ্য বৃষ্টি কমেছে। সকাল সকাল জানো কেমন দোটানায় পড়ে গেছি। অবন্তিকা গেছে স্কুলে, আমি ভেবেছিলাম যে সকাল সকাল গিয়ে মন্দিরে আর কি শিবের মাথায় জল ঢেলে আসবো। এবারে অবন্তিকাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মন্দিরে শ্রাবণ মাস বুঝতেই পারছো, মন্দিরে খুব ভিড় হবে, কতটা ভিড় হবে না হবে সেটাও আমার জানা নেই। এবারে সময় মতো যদি আসতে না পারি, অবন্তিকাকে যদি স্কুল থেকে নিতে না পারি, তাও একটা ঝামেলা। এবার যদি অবন্তিকার অপেক্ষায় থাকি, অবন্তিকাকে এনে তারপর যাব, ততক্ষণে আবার অনেক লেট হয়ে যাবে। কি জোরে শব্দ করলো, উফ বাবা, ধুলে এত শক্ত। এই ফ্ল্যাট থেকে বাজার যদিও অনেকটাই দূর, তবে কষ্ট হয় না জানো তো। এই ফ্ল্যাট থেকে নেমেই টোটো বা কোনো কিছুর আর কি যানবাহনের দেখা মেলে আর কি। তো আজকে মনে হচ্ছে যে খুব সকালবেলায় বাজারে চলে এসেছি, অনেক দোকানপাট খোলেনি। এইদিকে আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম, তো দেখছি ফুলের দোকান আর ফলের দোকানগুলো খুলেছে, বেশ ভিড় লেগেছে আজকে সোমবার যেহেতু সেজন্যই আর কি। তো এখান থেকে আমি আগে ফুল নেই, তারপর দুই একটা সবজিপাতির দোকান খুলেছে, তো কয়েকটা আবার সবজিও নিয়ে যেতে হবে। তো আমি এই দোকানগুলো থেকেই কিছু সবজিপাতি নিয়ে যাচ্ছি আর কি, নাহলে পরে আবার আসতে হবে, আবার 10 10 20 টাকা চলে যাবে আমার। বাড়িতে এসে স্নান করে তারপর দেখো শাড়ি পরে নিয়েছি, আর দেখো সবুজ কালারের চুড়ি পরে নিয়েছি। এখন মাথা আঁচড়ে নিচ্ছি, তারপর সিঁদুর টিঁদুর পরে আমি দেবো হচ্ছে ঠাকুর পূজা। আগে বাড়ির ঠাকুর পূজা দেবো, তারপর বারো মন্দিরে যাব।
বন্ধুরা, বাড়ির পুজো দেওয়া কমপ্লিট করে তারপর বারো মন্দিরে গেছিলাম। তো দুই মা মেয়ে মিলে গেছিলাম, আর ক্যামেরা করার লোক ছিল না জন্য আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, পরের দিন দেখো কি বৃষ্টি সারাদিনে। তো এরকম বৃষ্টি দেখে লাস্টে আমি ভাবলাম যে খিচুড়ি রান্না করাই যায়। তো সেই জন্য এখানে দেখো গোবিন্দভোগ চাল নিয়েছি, মুসুর ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, আর কিছু সবজি কেটে কুটে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। একদিকে আর কি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। আজকে খিচুড়িটা অন্যরকম করে করব, কারণ অবন্তিকার বাবা অফিস থেকে এসে খাবে। তো প্রেশার কুকারে যদি রান্না করি কিছুক্ষণ বাদে ঠান্ডা হয়ে গেলে সেটা একদম দলা বেঁধে মানে চাপা লেগে যাবে। তো সেই জন্য ভাবলাম যে আজকে হাঁড়িতে করব, অনেকক্ষণ আর কি খিচুড়িটা ঢিলা ঢিলা থাকবে আর কি।
হাঁড়ির মধ্যে চাল ডাল দিয়ে দিয়েছি, ওইদিকে সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। আর এইদিকে আমি প্যানের মধ্যে সমস্ত কিছু ভেজে নিলাম হালকা করে, নাহলে কাঁচা একটা গন্ধ থেকে যায়। তো তেল দিয়ে ভেজে নিলাম, নিয়ে হাঁড়ির মধ্যে সব কিছু ঢেলে দিলাম। সব কিছু ঢেলে দিয়ে বড় যে চুলাটা সেটার মধ্যে হাঁড়িটা দিয়ে দেবো আর লো ফ্লেমে রান্না করতে থাকবো। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন এগুলো কিছুই দেইনি, তো আলাদা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর খিচুড়ির মধ্যে জল একটু কমে গেছে, তো গরম জল করে খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। আর ধনে পাতা কেটে নিয়েছি, লাস্টে ধনে পাতা ঘি দিয়ে নামিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে সারাদিন কোনো ব্লগ করিনি, তো কালকে গেছিলাম আমি শপিংয়ে। তো শপিং করে কি কি নিয়ে এসেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘরের কিছু টুকিটাকি জিনিস এনেছি, কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিসও নিয়ে এসেছি তাই আর কি। তো প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর একটা কালার না, এটা হচ্ছে তোমার ফ্রিজের কাভার, উপরে পকেট আছে, এইখানে অনেক কিছু প্যাকেটিং করা জিনিসপত্র রাখা যাবে। এটা দাম বেশি নেয়নি, খুব সুন্দর একটা জিনিস, দেখলাম যে দাম খুবই কম, 180 টাকা নিয়েছে এটা। তারপর দেখো এরকম একটা ঝুড়ি নিয়েছি, ফ্রিজে ফল থাকে তো ফ্রিজ থেকে ফল বের করে রাখা, বের করে আর কি সাথে সাথে খাওয়া যায় না, তো সেই ফলটা যখন বাইরে অনেকক্ষণ রাখি না কেমন যেন দেখি। তো এই একটা ছোট ঝুড়ি নিয়েছি, তাতে করে ফল রেখে দেবো, সকালবেলা উঠেই সারাদিনে বাচ্চা কতবার খায় খাক। আর নিয়ে এসেছি দুইটা, এই যে দুইটা প্যাকেট নিয়ে এসেছি হুক, এগুলোকে হুপে বলে তো নাকি, হুক হুক।
হুক।
যাই হোক, এগুলো না তোমার এগুলো স্টিকার দেওয়া, তো রান্নাঘরে ওই স্টিকার খুলে আর কি লাগিয়ে দেবো, তাতে করে আমার তোমার কি বলে কাপ টাপ রাখতে আর কি সুবিধা হবে, তো সেই জন্য দুইটা নিয়ে এসেছি।
তারপরে মশারি ইয়ে করার জন্য।
আর নিয়ে এসেছি হিমালয়া শ্যাম্পু, একটার সঙ্গে আর একটা ফ্রি, তো খোলাই যাচ্ছে না,
আমাকে দাও।
এই পেয়েছি।
ফ্রিটাও বেরিয়ে গেছে।
এটা হচ্ছে 340 ml বড়টা, 340 ml এর সঙ্গে 180 ml free, তো সেই জন্য নিয়ে এসেছি।
আমি ফ্রিটা নেব।
মাথা চুল ধোয়া নিয়ে কথা আর কি, অবন্তিকা খুব কিন্তু বাজে কথা বলতেছিস, এগুলো কিন্তু ভালো না।
যা বই নিয়ে বস গিয়ে যা।
অতিরিক্ত কথা বলে, কথার মাঝখানে কথা বলে। আর বন্ধুরা এখানে দেখো নিয়ে এসেছি প্লেট। তো এগুলো হচ্ছে প্লাস্টিকের প্লেট, এগুলোতে আমরা খাবো না, কিছু করবো না, এগুলো আমি টবের তলাতে দেব। একটা প্যাকেটে আছে হচ্ছে 4টা করে, তো এগুলোর দাম নিয়েছে হচ্ছে 80 টাকা করে, একটাই পড়ছে 20 টাকা করে। টবের তলায় যদি দেই তাহলে আর নিচে জল পড়বে না, চারতলায় থাকি তো, নিচে যদি টবের জল নিচে পড়ে তাহলে লোকের কথা শুনতে হয়, তো সেই জন্য নিয়ে এসেছি এগুলো। দুইটা প্যাকেট নিয়ে এসেছি, 8টা হয়ে যাবে। আর এখানে আছে পেয়ার সাবান, তো এটা দাম এখানে আছে হচ্ছে কটা সাবান,
তিন।
4টা 5টা সাবান। এখানে লেখা আছে বাই 4 গেট 1, মানে 4টা নিলে একটা ফ্রি, বুঝতে পারছো? এখান থেকে একটা অবশ্য বের করে আজকে আমরা ইউজ করেছি। আর একটা নিয়ে এসেছি টাওয়াল, একদম চাদরের মতো। ও মা। আর অবন্তিকার জন্য নিয়ে এসেছি এই যে স্টিলের বোতল। প্লাস্টিকের বোতলে জল দেই না, তো নিজেকেই একটু কেমন লাগে। সব সময় মোবাইলে দেখা যায় প্লাস্টিকের জিনিস বেশি ইউজ করা যায় না। তার মধ্যে বাচ্চাকে প্লাস্টিকের ইয়েতে খাবার টাবার যখন দেই গরম খাবার, তো নিজেকে না কেমন যেন লাগে যে প্লাস্টিক আমার বাচ্চার ভিতরে তো যাচ্ছে না, তো সেই জন্য নিয়ে এসেছি তোমার স্টিলের বোতল আর স্টিলের টিফিন বাটি। টিফিন বাটিটা দেখো কত সুন্দর, কালারটা আমার খুব পছন্দ হয়েছে। পিঙ্ক কালারটাও পছন্দ হয়েছিল, কিন্তু অবন্তিকা পিঙ্ক কালার নেবে না। এই ঢাকনাটা প্লাস্টিকের আর ইয়েটা ভেতরটা স্টিলের, তার সঙ্গে একটা ছোট্ট একটা টিফিন বাটি আছে, এর মধ্যে সবজি টবজি দেওয়ার জন্য আর কি।
সবসময় হেলথের দিকে নজর দেওয়াটা খুব জরুরি, যেটা আমি সবসময় দেই না, সেই জন্য আমি মাঝে মধ্যেই অসুস্থ হয়ে যাই। আর নিয়ে এসেছি দুইটা, ওগুলোকে কি বলে, জার বয়াম, জার বয়াম একই তো জিনিস, আমি বলছি বয়াম।
জার।
তো এত বয়াম আনি, এত বয়াম আনি, তারপরেও বয়ামগুলো আমার কম পড়ে যায়। কথাটা কেমন করে বললাম, এত বয়াম আমি, এত বয়াম আনি, এত বয়াম আনি, তারপরেও আমার বয়াম শর্ট পড়ে যায়।
এত জার আর।
তো এইবার গিয়েও আমি দুখানা নিয়ে এসেছি বিস্কিট টিস্কিট রাখার জন্য। তারপর এখানে আছে একটা সুন্দর ট্রে। আমার কাছে দুটো ট্রে ছিল, একটা ট্রে মানে ভাঁজ পড়ে গেছে, কেমন যেন হয়ে গেছে, তো সেই জন্য আর একটা নিয়ে এসেছি। আর এখানে দেখো শখের জিনিসও নিয়ে এসেছি, এই যে ছোট ছোট বাটি। আমি ভাবছি যে রান্নার ভিডিও দেবো যখন, রান্না করব যখন, তো আগে থেকে মশলাগুলো না রেডি করে এই বাটিগুলোর মধ্যে রেডি করে নিব, তারপর তোমাদের সঙ্গে এক এক করে আর কি শেয়ার করব, তাহলে দিতেও সুবিধা হবে আর দেখাতেও সুবিধা হবে। প্রথমেই দেখিয়ে দেবো, তাহলে তোমরাও প্রথমে ইয়ে করে নিতে পারবে, জোগাড় করে নিতে পারবে। তো আমার রান্না জানি আমি কেউ ফলো করো না, এক ডাঙে এক গুঁতা দিয়ে রান্না করি, তারপরেও আর কি আমার যেটা মনে হয় তাই আর কি করি। তারপর এখানে একটা খুব কি বলবো ইম্পর্টেন্ট একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে আমাদের কাগজপত্রগুলো না, এটা দেখে নাওনি, দেখো কভারটা কেমন একটুখানি ইয়ে হয়েছে। কভার ফাইল নিয়ে এসেছি দুইটা একই রকমের, এগুলোর ভিতরে 10টা করে ইয়ে আছে, শিট আছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে দেখো এগুলো, এর ভিতরে আর কি যে কোনো সার্টিফিকেট, জরুরি যেগুলো মেন মেন যে কাগজপত্র সেগুলো আমরা এর ভিতরে রাখতে পারবো, খুব ভালো থাকবে। তো আমাদের এত কাগজপত্র ইম্পর্টেন্ট, জরুরি জরুরি, তো সেগুলো না এই একটা ফাইলের মধ্যে হবে না, একটা অবন্তিকার বাবার জন্য আর একটা আমার জন্য, আর একটা বানাতে হবে অবন্তিকার জন্য। আমরা আপাতত দুইটাই নিয়ে এসেছি, এখন যেহেতু অবন্তিকার বেশি একটা কাগজ নেই, তো এগুলোর মধ্যে হয়ে যাবে। অবন্তিকা আর একটুখানি বড় হোক, ওর জন্য আর একটা বানাবো ফাইল, দুখানা নিয়ে এসেছি।
ও বাবা। তারপরে এখানে আছে আমাদের জরুরি কিছু খাবার দাবারের জিনিস। এটা হচ্ছে চাল, এটা হচ্ছে ইন্ডিয়া গেট রোজানা, রোজানা রেগুলারের চাল, বাসমতি না, বাসমতি রাইস। এখানে Doctor Choice rice bran oil 2 packet. এই ব্যাগগুলো এত ইয়ে না পশম, আমার প্যান্টটাই শেষ হয়ে গেল। এখানে আছে সাবু, টাটা, আটা, টাটার পরে আটা। আচ্ছা ছাতু, ছাতু যে কেন নিয়ে এসেছে, ছাতু কেন নিয়ে এসেছে? ছাতু বাড়ি থেকে কতগুলো পাঠিয়েছিল না ছাতু। এখানে আছে অর্গানিক সুগার, চিনি, আটা, অর্গানিক। এখানে আছে টারমারিক পাউডার, হলদি পাউডার, আশীর্বাদের লবণ, সল্ট, আর নিয়ে এসেছে সানলাইট। বাস এইটুকুই এই মাসের খরচ আমাদের। আর যেগুলো অনেক কিছু আনা হয়নি সেগুলো আগের মাসেরগুলোই আছে। তোমাদেরকে এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে এই মাসে আমাদের খাওয়া দাওয়া রান্নাবাড়ি কম হয়েছে, সবই পড়ে আছে। তো যেগুলো যেগুলো শেষ হয়েছে সেগুলো সেগুলো শুধু আনা হয়েছে, আর এক্সট্রা খরচ এই এগুলো টিফিন বাটি, কাপ কুপ এগুলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলো না। আজকের মতো এখানেই টাটা।